আসসালামু আলাইকুম, karigor Clothing Brand থেকে আমরা খুব সুন্দর একটা ড্রেস নিয়ে চলে আসলাম। এটা একটা রেডি একটা থ্রি পিস, মানে বাট পায়জামার কাপড়টা রেডি না। এই যে দেখেন, পিওর ভিসকস কটনের মধ্যে প্যান্টের কাপড়টা। আর এই ড্রেসের একটাই কালার হবে। ড্রেসটা কুর্তি টাইপের একদম রেডি করা। আর আপনারা অলরেডি দেখতেছেন ওড়নাটা কতটা সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি, এবং হ্যাঙ্গিং টার্সেল টাইপের সুতা দিয়ে কাজ করা এরকম আছে তিনটা ওনার চারপাশে। এবং খুবই যারা একটু মাল্টি কালারের ওড়নাগুলো পছন্দ করেন এবং পিওর সুতির মধ্যে, তারা এই ড্রেসটা পছন্দ করতে পারেন। এই দেখেন, আমরা জামাটা দেখানোর চেষ্টা করতেছি। দেখেন জামাটা, এই জামার হলো পুরো লুকটা হলো এরকম হবে। এই যে এরকম বাটন সিস্টেম, বাট নিচে অল্প একটু খোলা যাবে আর পুরোটা এরকম আটকানো। এবং যদি কেউ মনে করেন এটা খোলার সিস্টেমও করবেন, একদম রেডি করা আছে জামাটা। এই যে, আর হাতা হবে আপনার 21 ইঞ্চি এবং লং হবে 47। আর যত হেলদি আপুই হন সবার জন্য একদম পারফেক্ট সাইজের হবে। জামার প্রাইসটা পড়বে 1350 টাকা। সুন্দর এই ড্রেসটা নিতে হলে 1350 টাকা পড়বে। এটা আমাদের একটা ক্লিয়ার সেলের একটা জামা। আর আমাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, রাজবাড়ী জেলা, পাংশা থানা, দত্ত মার্কেটের দ্বিতীয় তলা। এবং অনলাইন অর্ডার করার মাধ্যমটাও বলে দিচ্ছি। আমাদের সাথে আপনারা আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। বিভিন্ন ট্রান্সপোর্টের মাধ্যমে আপনারা আমাদের ড্রেস নিতে পারেন। এই ছিল ছোট্ট একটা ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।